Welcome to our YouTube channel. আজকে আমরা ক্লাস 5-এর যে রায়ান মার্টিন যে প্রশ্ন বিচিত্রা বইটি আছে সে বইয়ের গণিত বিষয়ের একটি মডেল প্রশ্ন সমাধান করব। আমরা চলে এসেছি 169 পৃষ্ঠায়। 169 পৃষ্ঠার যে 8 নম্বর মডেলটি আছে সেই 8 নম্বর মডেলের একের যে 10টি কোশ্চেন দেওয়া আছে সেগুলি সলভ করব। তাহলে দেখো প্রথম প্রশ্নটি কি বলেছে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। কয়টি দেওয়া আছে? এখানে দেওয়া আছে 11টি। 11টির মধ্যে থেকে যে কোনো 10টি তোমাদের সমাধান করতে হবে। তাহলে প্রথমটি দেখো, বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করলে যে সরল রেখাংশ পাওয়া যায় সেটি হলো, বলছে বৃত্তের যে কোনো দুটি বিন্দু যোগ করলে যে সরল রেখাটি পাওয়া যাবে সেটি ব্যাস, ব্যাসার্ধ, জ্যা নাকি কোনোটি নয়। তাহলে এটা সঠিক উত্তর হবে জ্যা। দেখো খ নম্বরটি দেখো, 4AZ, 9BY, 25CX এর পরবর্তী রাশিটি হলো, এটা একটা সিরিজ দিয়েছে, হ্যাঁ এখানে দেখো 4, এটা হলো 2 এর বর্গ। 2 এর বর্গ কথাটার অর্থ কি, 2কে আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে 2 দ্বিগুণে 4 হয়, সেটা দেওয়া আছে। আবার 9, এটা কার বর্গ, 3 এর বর্গ। 3কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে 3 তিরিকে 9 হয়। আবার 25, 25কে যদি 25 হলো এটা 5-এর বর্গ, 5কে 5 দিয়ে গুণ করলেই সেটা হলো 5কে 5 দিয়ে গুণ করলে আমরা 25 পাবো, সেটা বলেছে 5-এর বর্গ হলো 25। পরবর্তী রাশিটি 5-এর পরে কি কত হয়, 5-এর পরে 6 হয়, তাহলে 6-এর বর্গ কত, 6কে 6 দিয়ে গুণ করলে আমরা কত পাবো, 36 পাবো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 36 DW। দেখো তারপরে ঘড়িতে 5টা বাজলে কোণ উৎপন্ন হবে, ঘড়িতে যখন 5টা বাজবে তখন বলছে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে আমরা একটা খাতাতে করে নেব। দেখো ঘড়িতে একটা ঘড়ি ছবি আমরা এঁকে নিয়েছি, 5টা বেজেছে, 5টার সময় ঘন্টার কাঁটাটি 5টার কাছে থাকবে আর মিনিটের কাঁটা থাকবে 12টার কাছে। তাহলে আমরা কি জানি যে পুরো যে ঘড়িটা আছে সম্পূর্ণ ঘড়িটি হলো এটা পুরোটাই হলো 360 ডিগ্রি। এবার কয়টি কাঁটা আছে এখানে, 12টি কাঁটা। এবার যদি আমরা 360কে যদি 12 দিয়ে ভাগ করে দিই তাহলে প্রত্যেকটা ঘরের আমরা মান পেয়ে যাবো, মানে প্রত্যেকটি ঘর কত ডিগ্রি করে। তাহলে সম্পূর্ণ ঘড়িটি 360 ডিগ্রি, প্রত্যেক ঘরের মান 360 বাই 12 সমান সমান 330 ডিগ্রি। তাহলে প্রত্যেকটা ঘরের মান পেয়ে গেলাম আমরা 30 ডিগ্রি। এবার ঘড়িতে কটা বাজবে, 5টা বাজবে, তাহলে ঘড়িতে 5টা বাজলে কোণ উৎপন্ন হবে, প্রত্যেকটা ঘরের মান 30 আর 5টা বাজবে সেই জন্য আমরা 5 লিখে দেবো সমান 150 ডিগ্রি। তাহলে ঘড়িতে যখন 5টা বাজবে তখন কোণ উৎপন্ন হবে 150 ডিগ্রি। সঠিক উত্তর হবে শেষেরটি।
তারপর দেখো একটি জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় 90 কিমি হলে জিপটি 20 মিনিটে যাবে। বলছে যে একটা জিপ গাড়ি এক ঘন্টায় 90 কিমি যায়, তাহলে বলছে 20 মিনিটে কতখানি দূরত্ব যাবে। তাহলে দেখো এক ঘন্টা বা তাহলে দেখো 1 ঘন্টা বা 60 মিনিটে জিপ গাড়িটি যাবে 90 কিমি, তাহলে এক মিনিটে কম যাবে, 1 মিনিটে জিপ গাড়িটি যাবে 90/60। এবার কত মিনিটে যাবে? 20 মিনিটে। 20 মিনিটে একটু বেশি যাবে, সেজন্য 20টা উপরে যাবে, মানে গুণ হবে। তাহলে 90 গুণ 20/60, যদি কাটাকাটি করি তাহলে আমরা 30 পাবো। তাহলে জিপ গাড়িটি 20 মিনিটে কত কিমি যাবে? 30 কিমি। সঠিক উত্তর হবে 30 কিমি। তারপর দেখো পরস্পর মৌলিক সংখ্যা দুটি হলো, মৌলিক সংখ্যা আমরা কাকে বলবো? যে সংখ্যাটি সেই নিজ সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, সেই সংখ্যাটিকে আমরা মৌলিক সংখ্যা বলবো। তাহলে দেখো 15 আর 25, 15 আর 25কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি, 5 15 দিয়ে 5 দিয়ে 15কে ভাগ করা যায়, আবার 5 দিয়ে 25কে ভাগ করা যায়, তাহলে এই দুটি পরস্পর মৌলিক নয়। বা 27 28, দেখো 27 এমন একটা আমরা সংখ্যা পাবো, এমন একটা আমরা সংখ্যা পাবো না যেটা 27কেও ভাগ যাবে 28কেও ভাগ যাবে। তোমরা ভেবে দেখো কোনো একটা সংখ্যা পাবো না, শুধু এক ছাড়া। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 27 ও 28। এবার 19 57 দেওয়া হচ্ছে, আমরা যদি 57কে 19 দিয়ে ভাগ করি তাহলে আমরা 19 3 19 57 হয়ে যায়। আবার 13 39 আছে, 39কে 3 দিয়ে ভাগ করলেও আমরা এই দুটো পরস্পর মৌলিক সংখ্যা নয়, পরস্পর মৌলিক সংখ্যা হলো 27 ও 28। এবার দেখো চ নম্বরটি 84/108 এর সমতুল্য ভগ্নাংশ হলো, সমতুল্য ভগ্নাংশ মানে কি, যে এই দুটোকে আমরা যদি কাটাকাটি করে যেটা পাবো সেটা সমান, এটার মধ্যে এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক হবে। তাহলে আমরা একটু কাটাকাটি দেখে নিই। দেখো 84/108, এটাকে যদি আমরা একবারে 12 দিয়ে ভাগ করি তাহলে দেখো 7 12 84 হয় আর 7 9 12 108 হয়। তাহলে কত পেলাম? কাটাকাটি করে উপরে 7 পেলাম, নিচে 9 পেলাম। তাহলে সমতুল্য ভগ্নাংশ কোনটি হলো? সমতুল্য ভগ্নাংশ হলো 7/9। তারপর দেখো 231.35 সংখ্যাটির দুটি তিনের স্থানীয় মানের পার্থক্য হলো, বলছে এই যে সংখ্যাটি তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি তিন দেওয়া আছে, এই তিন দুটির স্থানীয় মানের পার্থক্য কত? তোমরা নিশ্চয়ই স্থানীয় মান কেমন করে হয় বা কত হয় তা তোমরা জানো, এবার আমরা দেখে নিব। দেখো 231.35 সংখ্যাটির দুটি তিনের স্থানীয় মানের পার্থক্য, এটা প্রথম তিন আছে, প্রথম তিনের স্থানীয় মান কত হবে? প্রথম তিনের জন্য আমি এখানে দেখো 30.00 বা দ্বিতীয় তিন এটা এর স্থানীয় মান হবে 0.30। এবার পার্থক্য মানে কি, আমরা সেই দুটোকে বিয়োগ করে দেব। তাহলে আমরা বিয়োগ করছি, বিয়োগ দেখো বিয়োগটি 30.00, তারপরে হলো বিয়োগ করবো এটাকে 0.30 দিয়ে যদি তোমরা বিয়োগ করো তাহলে এটি পাবে। তাহলে সঠিক, তাহলে দুটি তিনের স্থানীয় মানে পার্থক্য 29.70। তাহলে সঠিক উত্তর হবে 29.70। তারপর কি দেখো সমান 1000 ভাগের 10 ভাগ হলো, তো কি বলছে সমান 1000 ভাগের 10 ভাগ। তাহলে আমরা দেখি সমান 1000 ভাগের 10 ভাগ, তাহলে নিচে আমরা লিখবো 1000, 1000 ভাগের কত ভাগ, 10 ভাগ, আমি উপরে 10 লিখে দিয়েছি। এবার কি করবো, কাটাকাটি করবো, 0 0 আমরা কেটে দিলাম। তাহলে কাটাকাটি করার পর পেলাম 1/100। এবার যদি আমরা দশমিক বসাই তাহলে নিচে কয়টি সংখ্যা আছে, তিনটি, তাহলে একের আগে আমাদেরকে আরো দুটি শূন্য বসাতে হবে, তাহলে আমরা দশমিকটি সঠিক পাবো। তাহলে কত হবে 0.001। তাহলে সঠিক উত্তর হবে এটি। তারপর দেখো ঝ নম্বরটি, 722 টাকা 2 পয়সাকে টাকায় প্রকাশ করলে হবে, 722 টাকা 2 পয়সাকে আমরা যদি টাকায় প্রকাশ করি তাহলে হবে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ই, হ্রস্বই। এটা তো তোমার নিশ্চয় করে দেখাতে হবে না তোমাদেরকে। তারপর দেখো 2.005 কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হবে, এটা বলছে এটা দশমিক ভগ্নাংশে দেওয়া হচ্ছে, এটা তোমাদের মিশ্র ভগ্নাংশে করে দেখাতে হবে। দেখো 2.005, তাহলে দুইটি কি, দুইটি হলো আমাদের পূর্ণ সংখ্যা, সেটা দুই আমাদের পূর্ণ সংখ্যা বসে গেল। তারপর আমরা দশমিক তুলে দেবো, দশমিকের বদলে আমরা 1 পাবো, আর উপরে কতগুলি সংখ্যা আছে তিনটি, তাহলে তিনটে শূন্য বসিয়ে দিলাম। উপরে কত হচ্ছে 5, 5 বসিয়ে দিলাম। এবার আমরা কাটাকাটি করে নেবো, 5 বাই যে 1000 আছে এটাকে আমরা কাটাকাটি করে নেবো। যদি তোমরা 5 দিয়ে 1000কে ভাগ করো তাহলে উপরে পাবো আমরা 1 আর নিচে পাবো 200। তাহলে সঠিক উত্তর হবে, দুইটি পূর্ণ সংখ্যা ছিল তাহলে 2 থেকে গেল, উপরে হলো 1 নিচে 200, তাহলে 2.1/100 সঠিক উত্তর হবে।
ভিতরে।
তারপর শেষে দেখো 12, তারপর দেখো 12 18-এর ক্ষুদ্রতম সাধারণ গুণিতক। গুণিতক কি আমরা দেখো গুণিতক কাকে বলে, যে এমন একটা সংখ্যা যেটা তাহলে 12 18-এর ক্ষুদ্রতম সাধারণ গুণিতক কি বলেছে? গুণিতক মানে এমন একটা সংখ্যা যেটাকে 12 দিয়ে ভাগ করা যাবে, 18 দিয়ে ভাগ করা যাবে এবং সেটা ক্ষুদ্রতম হবে। তাহলে দেখো যদি আমরা আমাদের গুণিতক বের করতে বলে তাহলে আমাদের কি করতে হবে? 12 18 লসাগু করতে হবে। তাহলে দেখো 12 18 ক্ষুদ্রতম সাধারণ গুণিতক 12 18 লসাগু, আমরা লসাগু করতে জানি। দেখো প্রথমে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 6 দুগুণে 12, 9 দুগুণে 18। আবার এটাকে আমরা 3 দিয়ে ভাগ করবো, 3 দ্বিগুণে 6, 3 তারিখে 9। এবার লসাগু করার সময় এই যে আমরা সংখ্যাগুলি পাচ্ছি এগুলো হলো এদের উৎপাদক বা গুণনীয়ক। এই গুণনীয়কগুলোকে আমাকে সবগুলোকে গুণ করে দিতে লাগবে। তো লসাগু 2 গুণ 3 গুণ 2 গুণ 3, তো আমরা যদি গুণ করি পাবো 36। তাহলে 12 18-এর ক্ষুদ্রতম সাধারণ গুণিতক হলো 36। সঠিক উত্তর হবে। হয়ে গেল আমাদের একের প্রশ্নগুলি। পরবর্তী ক্লাসে আমরা যে এই যে দুইয়ের প্রশ্নগুলি দেওয়া আছে এগুলো আমরা সমাধান করব। ঠিক আছে, thank you.